কি নাম?
সোনাই।
সোনাই কি?
দাস।
সোনাই দাস। কোথায় বাড়ি?
দুর্গাপুর।
দুর্গাপুর কোথায়?
মুচিপাড়া।
মুচিপাড়া। তো এখানে কি করছো?
এখানে এসেছিলাম।
এখানে কোথায়? এটা কোথায় জানো?
বাজার।
ইলামবাজার। তো এই রাতে তুমি এই অবস্থাতে ইলামবাজারে, কেউ আছে ইলামবাজারে?
না।
রিলেটিভ কেউ আছে? কেউ নেই। তাহলে?
ঘর, ঘর।
কখন বাড়ি যাবে?
এখন।
11:30 বাজছে।
হ্যাঁ।
রাত 11:30। কিসে বাড়ি যাবে তুমি?
গাড়ি তো কোনো গাড়ি।
কী গাড়িতে যাবে?
বাস না।
বাস নেই তো এখন রাত্রে, সকালে যেতে হবে।
কালকে যাবো।
তো সকালে বাড়ি চলে যাবে?
হ্যাঁ।
বাড়ির লোক খোঁজ করবে না?
না।
খোঁজ করবে না? বাড়িতে কে কে আছে?
বাবা মা।
বাবা মা আর কে?
দাদার বউ।
হ্যাঁ, দাদা বৌদি। আর নিজে বিয়ে হয়েছে?
না।
বাড়ির ফোন নম্বর?
Phone number.
কারোর ফোন নম্বর জানো না?
ফোন নম্বর না।
জানো না কারোর? তো দেখুন বন্ধুরা, এই ভাই ইলামবাজারে চলে এসছে, মাথায় একটু সমস্যা রয়েছে, এখন ইলামবাজারে রয়েছে। তো দুর্গাপুর বাড়ি বলছে, আড়া মোড়, মুচিপাড়া। যদি কেউ চিনে থাকেন, তো এখন ইলামবাজারে আছে, জানি না বাড়ি ফিরতে পারবে নাকি। তো এ যেখানে যেখানে যাবে আপনারা এর ভিডিও দেখে নেন ভালো করে, এর ভিডিও করে আপডেট দেবেন সকলেই, বা আমার এই পোস্টের কমেন্টে সকলেই আপডেট দেবেন কোথায় কোথায় রয়েছে। আর ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে করে এর বাড়ির লোক একে খুঁজে পায়। সকলেই Chalo Paltai-এর সাথে থাকবেন। সকলকেই ধন্যবাদ।